গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে সকাল সকাল দেখতেই পাচ্ছ রেডি হয়ে নিয়েছি। এখন বাজে সকাল সাড়ে ছটা। আমি, শ্রীহান আর ওর বাবা রেডি হয়ে নিয়েছি, বেরোবো ঝাড়গ্রামের উদ্দেশ্যে। তো তোমাদের আগেই বলেছিলাম দিদা মারা গিয়েছে, তো দিদার আজকে কাজ আছে, সেই জন্য আমরা বাইকে করেই বেরিয়ে পড়লাম। রাস্তায় এক জায়গায় দেখছি যে ছৌ নাচ হচ্ছে, তো বরকে বললাম একটু বাইকটা দাঁড় করাও, একটু দেখি। আমি মানে দেখেছি, পুরুলিয়াতেই দেখেছি, বাট সেইভাবে আমার ছৌ নাচ দেখা হয়নি। আর আমাদের যেতে দেরিও হচ্ছিল, তো বেশিক্ষণ দাঁড়ায়নি। আর যেহেতু কাছ থেকে ভিডিও করতে পারিনি, তাই তোমাদের নাচটা দেখাতে পারলাম না। যাই হোক, তো আমরা বেরিয়ে পড়লাম সেখান থেকে। দেখছো এত সুন্দর রাস্তা, মানে দেখে চোখ জুড়িয়ে যাচ্ছে, আর চারিদিকে পুরো গাছে ভর্তি। তো রাস্তার সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা বেরিয়ে পড়লাম। এবার বাইকে করেই যেতে হলো, যেহেতু বাচ্চা নিয়ে যাচ্ছি। রাস্তায় যেখানে সেখানে নিজেদের সময় মতো দাঁড়াবো, জল টল খাবো, একটু রেস্ট নেব। তো যেহেতু সকাল সকাল বেরিয়েছিলাম, তাই না প্রচণ্ড খিদা পেয়ে গেছিলো। আর এদিকে শ্রীহানবাবু যেহেতু ঘুমিয়ে গিয়েছিল, তো ওকে কোলে নিয়ে আমি খেলাম। আর দেখো পুরুলিয়ার বিখ্যাত ভাবরা ভাজা, তো ভাবরা ভাজা, চা বিস্কিট খেলাম। আমার যেহেতু সেদিন মঙ্গলবার ছিল, নিরামিষ, তাই কচুরি খেতে পারলাম না, বর খেলো। তারপর সেখান থেকে রওনা হয়ে আবার এক জায়গায় দাঁড়িয়েছিলাম, আর শ্রীহানবাবুকে ওর পাপা কোলে নিয়েছে। তো এবার এখান থেকেও আমরা বেরিয়ে পড়ব, যেহেতু রোদ হয়ে যাচ্ছে, বেশিক্ষণ আর অপেক্ষা করা যাবে না। আর ফাঁকা রাস্তা দেখতেই পাচ্ছ, তো যত জলদি পৌঁছাতে পারবো আমাদের জন্য ততটাই সুবিধে। অ্যাকচুয়ালি জানো তো, আমার নিজের দিদা নেই। ছোটোবেলা থেকেই এই দিদাকেই আমি দিদা বলে জেনেছি। মানে আমার জ্ঞানের পর থেকে জানি, জ্ঞানের পর কেন বলছি, আমার মায়ের বিয়ের আগে থেকেই আমার যিনি দিদা, মানে মায়ের মা, উনি মারা গিয়েছিলেন। তো এই মায়ের মামিমাকেই আমি ছোট থেকে দিদা বলে জানি। তো সেই দিদার সাথে মনের একটা যেটা বন্ডিং, তো সেটা ভীষণ ভালো ছিল। তো যাই হোক, মনটা ভীষণই খারাপ, দিদাকে অসময়ে চলে যেতে হলো। কিছু তো করার নেই, রোগে আক্রান্ত, মানে ডায়ালিসিস অবস্থায় ছিল, একদিন না একদিন যেতেই হতো।
তো আমরা মামা বাড়ি পৌঁছালাম। সেখানে এসে শ্রীহানবাবুকে আগে খাবার খাওয়ানো হলো, তারপরে ওর পাপার সাথেও একটু দুষ্টুমি করছিল। তারপরে আমরা স্নান টান করে খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম। এরপর বিকেলবেলায় ঘুম থেকে উঠে মায়ের মামা বাড়ি, মানে যেখানে দিদা মারা গেছে, দিদার কাজকর্ম হচ্ছে, সেখানে আমরা যাব। আর এদিকে শ্রীহানবাবু দুষ্টুমি শুরু করে দিয়েছে। আর বলে দিই, এটা হচ্ছে আমার মামা বাড়ি, মানে মায়ের মাসির বাড়ি। তো একদিন তোমাদেরকে পুরো ডিটেলসটা বলবো, এখন একটুখানি বললাম। আমরা এসে উঠেছিলাম আগে মায়ের মাসির বাড়ি, সেখানেই ছিলাম। যেহেতু দিদার যেখানে কাজকর্ম হচ্ছে সেখানে প্রচণ্ড ভিড়ভাট্টা, ছোটো বাচ্চা নিয়ে খুব চাপ, তো সেখানে আমরা প্রথমে গিয়ে উঠিনি, শ্রীহানের জন্যই এক প্রকার বলা যেতে পারে। তো এবার আমরা ওখানে যাব, রেডি হয়ে গেছি। এটা হচ্ছে আমার বোন, আমার মামার মেয়ে, ওকে আমরা সাথে নিয়েই যাব। আর আমিও এদিকে রেডি হয়ে নিয়েছি। আর যে নিয়মকানুনগুলো থাকে দিতে হয় আর কি, জামা কাপড় মামা মামিদেরকে, ভাইদেরকে, তো সেগুলো প্লাস্টিকে করে আমি নিয়ে নিয়েছিলাম। এগুলো মামা বাড়িতে দেব, মানে দিদার কাজের জন্য দেব। তারপর আমরা বাইক নিয়ে চলেও এলাম। সেই ভিডিওটা আর করা হয়নি। যাই হোক, এইখানে দিদাদের হচ্ছে ঠাকুর ঘর, দেখো সব জিনিসপত্র রাখা আছে। আর আমার ছেলের খাবারটা এখানে রেডি করা হচ্ছিল, একটু এসাম গুললাম, ওকে খাবার খাওয়ালাম। তারপরে তোমাদেরকে দেখাই দিদা যেখানে থাকতো। এই দেখো, এইখানে দিদা একটা খাটের মধ্যে থাকতো। তো দিদা এখন নেই, জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে, সবজি টবজি সব কেনাকাটা হয়েছে। কাল যেহেতু বাড়িতে শ্রাদ্ধের অনুষ্ঠান আছে, অনেক লোকজন খাওয়া দাওয়া হবে, সেই জন্য সব সবজিপত্র এই ঘরটাতেই রাখা হয়েছে। তো এরপরে আমি বাইরে গিয়ে বসলাম। মা, তারপরে মাসিরা, আরও মেসোরা, ভাই, অনেকে সবাই যারা ঘাটে ওঠা ছিল, তো সবাই ঘাটে ওঠার জন্য গিয়েছিল। আর শ্রীহানবাবু যেহেতু বাইরে খেলা করছিল, তাই আমি এখানটায় বসেছিলাম। তো মাদের যাওয়া অনেকক্ষণ হয়ে গেছে, ওরা এবার চলে আসবে। এই তো চলেই এসছে, দেখো পেছন দিকে সব পুরুষ মহিলারা যারা ঘাটে উঠেছিল সবাই আসছে, আর সামনে তাদের জামা কাপড় যারা নিয়ে গিয়েছিল তারা আসছে। তো আমি যেহেতু শ্রীহানবাবুকে নিয়ে গিয়েছিলাম, ওকে দেখার লোক ছিল না, তো সেই জন্য আমি যেতে পারিনি। আর এখানে দেখো মশাল জ্বালানো হচ্ছে, মানে এখানে এদের কিছু রিচুয়ালস আছে। তারপরে তোমার ওই ঢাক বাজানোর একটা ব্যাপার আছে, পুজোর অনেকটা ব্যাপার আছে। তো এইগুলো সব হলো, পাটা ধোয়ানো হলো, তারপর তুলসী মন্দিরে বেশ কিছু নিয়মকানুন হলো। তারপর আমরা সেখান থেকে খাওয়া দাওয়া করে সোজা মায়ের মাসির বাড়ি চলে এলাম। আর শ্রীহানবাবুর ঘুম পেয়েছে, ও মাম খেয়ে খেয়ে ঘুনু করছে। তো আমিও ভীষণ টায়ার্ড আছি, এবার ওর সাথে আমিও ঘুমিয়ে পড়বো। আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভিডিও ভালো লেগে থাকে please please like comment share subscribe করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।